আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। এখন এশারের নামাজের আগে এই যে ইজতেমার মাঠ আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা ইজতেমার মাঠ, তুরাগ নদীর পাড় থেকে একটা টাওয়ারের উপরে উঠে ভিডিওটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখনো ইজতেমা জমে নাই, কাল থেকে পুরোপুরি ইজতেমা জমে যাবে। যারা যারা ইজতেমায় আসবেন আগামীকালকের মাঝে চলে আসবেন। আর আমি ধোবুড়া থেকে এসেছি, মহসিনের মহসিনের ধোবুড়ার লোকেশন হলো চার নাম্বার রোড, ছয়শো একষট্টি নাম্বার কোটি এবং পাঁচশো উনষাট কোটি এবং চারশো উনষাট কোটি। এই তিন কোটি হচ্ছে ধোবুড়ার জন্য বরাদ্দ। এই যে আপনাকে দেখাচ্ছি কতটুকু দেখা যায়, এতটুকুই আপনাকে দেখাইতেছি। এখনো পুরোপুরি ইজতেমা জমে নাই, আগামীকাল থেকে পুরোপুরি ইজতেমা জমবে। আমি তুরাগ নদীর পাড় থেকে ওই ভিডিওটা করতেছি একটা টাওয়ারের উপর উঠে। আর টাওয়ারের উপর না উঠলে এগুলা দেখানো সম্ভব না। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ইজতেমায় আসার সুযোগ করে দিবেন।